চিনি দেওয়া হয়নি বলে।
আচ্ছা, আশ্রমে তো আমিষ খাওয়াও নিষিদ্ধ, ও যদি জেদ ধরে তুমি ওকে মাংস খেতে দেবে?
হে কৃষ্ণ কৃষ্ণ, মাংস কেন খাওয়াবো? ছি ছি, মাংস কেন খাওয়াবো? ছি।
আচ্ছা, কতদিন ও এরকম জেদ ধরে না খেয়ে থাকতো বলে তোমার মনে হয়?
সব অনশনকারীকেই তো একদিন না একদিন খেতে হয়। ও তো ছেলে মানুষ, ও খেত, দুদিন বাদেই হয়তো খেত।
সেটাও তুমি জানো,
হ্যাঁ।
তা সত্ত্বেও তুমি গলে গেলে। চিনি খাওয়া যে হাড়ের পক্ষে কতটা ক্ষতিকর সেটা জানা সত্ত্বেও দিনের পর দিন তুমি ওকে চিনি চুবিয়ে গিয়েছো। ও একটা বাচ্চা ছেলে, সে কিছু বোঝে না, তাই বায়না করেছে, কিন্তু তুমি তো সবটাই জানো। প্রত্যেক মা যদি তার সন্তানকে এবং প্রত্যেক স্ত্রী যদি তার স্বামীকে এইভাবে প্রশ্রয় দিতে থাকে, তাহলে আমাদের এই সংগঠন এটা তো ধসে পড়বে। একদিকে আমরা সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি আশ্রমের খরচ কমাবার জন্য, আমরা এখানে চাষ করছি, যে ফসল হচ্ছে সেগুলো বিক্রি করছি, নতুন একটা খবরের কাগজ বার করবার চেষ্টা করছি, আর অন্যদিকে মিসেস গান্ধীর মতো মানুষরা সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের এই সমস্ত জিনিসকে বানচাল করবার জন্য। মিসেস গান্ধী, আশ্রমের খরচের উপর আমি চোখ বুলিয়েছি। আমাদের সন্তানদের প্রতি স্নেহের কারণে সেই খরচ যদি বাড়ে তাহলে কিন্তু কিছুতেই সেটা বরদাস্ত করা হবে না, তা তিনি যেই হন না কেন। এ ব্যাপারে আর কেউ কিছু বলতে চান?
আপনি ভাই।